হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকের এই ক্লাসে আমরা দেখব খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, বিড স্ট্র্যাটেজি। অর্থাৎ ফেসবুকে আমরা যারা অ্যাডস ক্যাম্পেইন নিয়ে কাজ করে থাকি, আমরা জানি আমাদের ক্যাম্পেইনে কিন্তু বিড স্ট্র্যাটেজি নামে একটা অপশন আছে এবং সেই বিড স্ট্র্যাটেজির মধ্যে দুইটা অপশন কিন্তু আমাদের জন্য খুব কাজ করে। একটা হচ্ছে Highest Volume এবং আরেকটা হচ্ছে কস্ট পার রেজাল্ট গোল। এখন কোনটা আপনি কখন ব্যবহার করবেন, কোনটা ইউজ করলে কোন সময়ে ভালো রেসপন্স পাবেন, এই বিষয়টা নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। এছাড়াও সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, আজকের এই ক্লাসে একটা লাইভ ক্লায়েন্টের প্রজেক্ট আমি দেখাবো, যাদের সাথে আমি বিগত 6 মাস যাবৎ কাজ করছি এবং কোনটা ইউজ করে আমি বেস্ট একটা আউটপুট পাচ্ছি এটাও আপনাদেরকে আমি লাইভ দেখাবো, Highest Volume নাকি কস্ট পার রেজাল্ট গোল। তো চলুন ক্লাসটি আমরা কন্টিনিউ করি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন এবং যে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে করে দিবেন। আমরা একদম প্রথমেই জানবো Highest Volume কি এবং কস্ট পার রেজাল্ট গোলটা কি। Highest Volume হচ্ছে আপনি যখন এই বিড স্ট্র্যাটেজিটা ফলো করবেন কোনো একটা অ্যাড ক্যাম্পেইনের ক্ষেত্রে, ফেসবুক চেষ্টা করবে ফেসবুকের যে এআই প্ল্যাটফর্ম আছে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি আছে, তারা রিসার্চ করে দেখবে আপনার বাজেটের উপর ডিপেন্ড করে সবচেয়ে বেস্ট আউটপুট বা সবচেয়ে বেস্ট রেজাল্টটা আপনাকে দেওয়ার জন্য ফেসবুক চেষ্টা করবে। এটাকে বলা হয় Highest Volume. এবং কস্ট পার রেজাল্ট গোল মানে হচ্ছে আপনি নিজের মতো করে আপনার অ্যাডের কস্টিংটা আপনি সেট করতে পারবেন। লাইক বর্তমানে হচ্ছে আমার কস্ট পার রেজাল্ট যাচ্ছে অ্যাভারেজে $4, $5, মানে প্রত্যেকটা সেলসের জন্য আপনাকে বর্তমানে $4 থেকে $5 স্পেন্ড করতে হচ্ছে। কিন্তু আপনি চাচ্ছেন এই অ্যাডের কস্টিংটা নিজের মতো করে আপনি কমানোর জন্য, লাইক $2, $1.5, $1 নিয়ে আসার জন্য, তখন আপনি কস্ট পার রেজাল্ট গোলটাকে সিলেকশন করতে পারেন। তাহলে নিজের মতো করে আপনি এই কস্টিংটাকে আপনি কমাতে পারবেন এবং নিজে ম্যানুয়ালি এটাকে চেঞ্জ করতে পারবেন। সো চলেন একটা চার্টের মাধ্যমে আমরা সম্পূর্ণ বিষয়টা একদম ক্লিয়ার হয়ে নেই। আমি এই পাশে লিখেছি ফিচার্স, এখানে লিখেছি Highest Volume এবং এখানে লিখেছি কস্ট পার রেজাল্ট গোল। একদম প্রথমেই রয়েছে objective, get as many results, clicks, leads, purchases as possible. Highest ভলিউমে বলা হয়েছে আপনি যে অবজেক্টিভটা সিলেকশন করবেন ফেসবুকে অ্যাড ক্যাম্পেইনের ক্ষেত্রে, সেই অবজেক্টিভ অনুযায়ী ফেসবুক চেষ্টা করবে বেস্ট রেজাল্টটা আপনাকে নিয়ে আসার জন্য। লাইক আপনি এখন সিলেকশন করেছেন লাইক ফলো ক্যাম্পেইন এবং আপনি Highest Volume দিয়েছেন বিড স্ট্র্যাটেজি, তাহলে ফেসবুক চেষ্টা করবে আপনার বাজেট অনুযায়ী, আপনার ইন্ডাস্ট্রি অনুযায়ী একটা বেস্ট রেজাল্ট এবং সবচেয়ে বেশি লাইক ফলো আপনাকে নিয়ে আসার জন্য। আপনি ধরেন অবজেক্টিভ সিলেকশন করেছেন এঙ্গেজমেন্ট, তাহলে সবচেয়ে বেশি রেজাল্ট আপনাকে নিয়ে এসে দিবে, অর্থাৎ অল্প কস্টে আপনি যেন বেশি SMS পান, এটা ফেসবুক খেয়াল রাখবে। এছাড়া আপনি দিয়েছেন সেলস ক্যাম্পেইন, অতএব অল্প বাজেটে বা অল্প কস্টিং আপনি যেন ভালো সেলস বা অর্ডার নিয়ে আসতে পারেন, এটা চেষ্টা করবে Highest ভলিউমে। ঠিক তেমনটাই হচ্ছে cost per result goal, get result at or below a specific cost. এখানে বলা হয়েছে আপনি একদম স্পেসিফিক কস্টে আপনি চাইলে আপনার কস্টিংটাকে বা রেজাল্টটাকে নিয়ে আসতে পারবেন। যেমন Highest Volume দিয়ে cost per result goal like আপনার 1.5 থেকে $2 যাচ্ছে, আপনি চাইলে কস্টিং বা কস্ট পার রেজাল্ট গোল ব্যবহার করে এই কস্টিংটাকে আরও কমিয়ে নিয়ে আসতে পারবেন।
তার মানে যখন আপনি স্পেসিফিক একটা রেজাল্ট চাচ্ছেন বা একটা সেলস চাচ্ছেন, তখন কস্ট পার রেজাল্টটা বেশ ভালো কাজ করবে, একটা স্পেসিফিক কস্টিং আপনি নিয়ে আসতে পারবেন। এরপর রয়েছে ফোকাস। ফোকাস ফিচার্সের মধ্যে Highest Volume সবসময় ভলিউমের দিকে ফোকাস করে এবং কোয়ান্টিটির উপর দিয়ে ফোকাস করে। লাইক আপনি কত বেশি মেসেজ পাচ্ছেন, কত বেশি অর্ডার পাচ্ছেন, ভলিউম কত বেশি যাচ্ছে, এই বিষয়গুলোর উপর ফোকাস করে Highest Volume বিড স্ট্র্যাটেজিতে ফেসবুক অথরিটি। আর যখন আমরা cost per result goal selection করি, তখন হচ্ছে কস্ট কন্ট্রোল, যতটা সম্ভব আমাদের কস্টিং যেন কন্ট্রোল করা যায়, যেন এফিসিয়েন্সি হয়, এই বিষয়টা খেয়াল রাখে ফেসবুক অথরিটি। এরপর রয়েছে bid strategy, lowest cost automatic bidding. আমরা জানি ফেসবুকে কিন্তু অটোমেটিক বিডিং করা যায় হাইয়েস্ট ভলিউমের মাধ্যমে। এই বিডিং জিনিসটাকে আমি যদি সংক্ষেপে বলি, যেমন ধরেন আমি বাংলাদেশে টি শার্ট সেল করব। এখন আমি একাই কিন্তু টি শার্ট সেল করছি না, আমার মতো হাজার হাজার বিজনেসম্যান আছেন বা অনলাইন উদ্যোক্তা আছেন যারা অনলাইনে টি শার্ট সেল করার জন্য অ্যাড ক্যাম্পেইন করে থাকে। তার মানে আমার কম্পিটিশন কিন্তু অনেক বেশি, আমার কম্পিটিটর কিন্তু অনেক বেশি। এদের মধ্যে বিডিং করে ফেসবুক যে আমাকে একটা সেলস এনে দিচ্ছে, এটাকে বলা হয় অটোমেটিক বিডিং। অর্থাৎ আমার কম্পিটিটরদের যে অ্যাডগুলো আছে তাদেরকে বিড করে আমাকে সামনের দিকে নিয়ে যাওয়া, এটাকেই মূলত বলা হয় অটোমেটিক বিডিং। আর হাইয়েস্ট ভলিউমে ফেসবুক হচ্ছে এটাকে অটোমেটিক্যালি বিডিং করে, যে কখন কোনটা করতে হবে না করতে হবে সে নিজেই এটা করে থাকে। এতে আমরা লোয়েস্ট কস্টে একটা ভালো রেজাল্ট নিয়ে আসার জন্য ফেসবুক সর্বোচ্চ চেষ্টা করে। অপরদিকে কস্ট পার রেজাল্ট গোল হচ্ছে ম্যানুয়াল বিডিং, এটা কস্ট কন্ট্রোল। ম্যানুয়াল বিডিং মানে হচ্ছে আপনার নিজের মতো করে আপনি চাইলে কস্টিংটাকে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, নিজের মতো করে আপনি এটা বিডিং করছেন, কোনো অটোমেটিক বিডিং হবে না, এটা ম্যানুয়াল বিডিং হবে। এরপর রয়েছে গুড ফর স্কেলিং ফাস্ট। আপনি যখন আপনার অ্যাডটাকে স্কেলিং করবেন এবং দ্রুত স্কেল করার চেষ্টা করবেন, তখন আপনার হাইয়েস্ট ভলিউমটা ভালো কাজ করবে। এবং যখন একটা ব্রড অডিয়েন্সের কাছে টেস্টিং করবেন, লাইক আমি একটা অ্যাডস ক্যাম্পেইন করবো, এটা একটা ব্রড অডিয়েন্সের কাছে আমি টেস্টিং পর্যায়ে জাস্ট আমি অ্যাড ক্যাম্পেইনটা পাবলিশ করেছি, তখন হচ্ছে আপনি হাইয়েস্ট ভলিউম দিবেন, এতে একটা ভালো রেসপন্স পাবেন। কিন্তু অপরদিকে আপনি হচ্ছে keeping profitability, budget limited campaign. আপনার যদি বাজেট খুব অল্প থাকে, প্রফিট খুব বেশি করতে চান, ঠিক তখনই হচ্ছে আপনি কস্ট পার রেজাল্টটা ইউজ করবেন। এতে আপনার অল্প বাজেটে মোটামুটি ভালো একটা সেলস নিয়ে আসতে পারবে। এরপর রয়েছে risk, can spend more per result if competition is high. অর্থাৎ যখন আপনার কম্পিটিশন খুব হাই থাকবে, যেমন ধরেন গতকালকে টি শার্টের উপর অ্যাড ক্যাম্পেইন ছিল আপনার 500টা, কিন্তু আজকের একদিনের ব্যবধানে অ্যাড ক্যাম্পেইন হয়ে গেছে 1000টা। তার মানে কম্পিটিশন অনেক হাই হয়ে গেছে মার্কেটে। যখন কম্পিটিশন হুট করে বেড়ে যাবে, ফেসবুক হাইস্ট ভলিউমে কোনো কিছু বুঝতে না পারলে সে কস্টিংটা বাড়িয়ে দিবে। অতএব বর্তমানে আপনার কস্ট পার রেজাল্ট যাচ্ছে মাত্র $1 করে, হুট করে কম্পিটিশন বেড়ে গেলে সেটা হয়ে যাবে $2, $3, $4 চলে যাবে। অর্থাৎ আপনার কস্টিংটা কিন্তু বেড়ে যাবে। আমরা অনেক সময় দেখি যে খুব ভালো একটা ক্যাম্পেইন চলছে, অনেক ভালো একটা রেসপন্স, কিন্তু হুট করে কিন্তু কস্টিংটা বেড়ে যায়। কেন বাড়ে? কারণ অটোমেটিক্যালি কম্পিটিশনটা যখন হাই হয়ে যায় আপনাদের কস্টিংটা বেড়ে যায়। কারণ ফেসবুক হচ্ছে হাইস্ট ভলিউমে আপনার অটোমেটিক বিডিং করার কারণে জিনিসটা একটু আপ ডাউন করে। কিন্তু যখন হচ্ছে আমরা কস্ট পার রেজাল্ট গোল নিয়ে কাজ করব, তখন হচ্ছে অল্প বাজেটে একদমই লোয়েস্ট কস্টে আমরা নিজেদের মতো চাইলে সেলসটাকে বাড়াতে পারবো আবার কমাতে পারবো। এরপর রয়েছে optimization flexibility. High Facebook chooses best opportunity. Highest ভলিউমে ফেসবুক চেষ্টা করে যতটা বেস্ট আপনাকে রেসপন্স দেওয়া যায়। সে যদি পারে আপনাকে 10 সেন্ট একটা করে অর্ডার দিবে, আবার সে না পারলে আপনাকে $10 একটা করে অর্ডার দিতে পারবে না। এটা হচ্ছে হাইয়েস্ট ভলিউমের বিষয়। কিন্তু যখন আপনি কস্ট পার রেজাল্ট গোল নিয়ে কাজ করেন, এখানে রয়েছে লিমিটেড। আপনি এখানে লিমিটেড কিছু কাজ আপনি করতে পারবেন। Facebook follows your cost limit. Facebook হচ্ছে অলওয়েজ ফলো করবে আপনার যে কস্টের যে লিমিট আছে সেইটা। আমি ধরেন লিমিটেশন দিয়ে দিয়েছি প্রত্যেকটা অর্ডারের জন্য $1 বেশি না যায়। ফেসবুক আমার এই ইনস্ট্রাকশনটা অলওয়েজ ফলো করবে, সে চেষ্টা করবে $1 মধ্যেই যেন কস্টিংটা রাখা যায়, বেশি বাড়াবে না। এক্সাম্পল ইউজ কেস, যেমন প্রোডাক্ট লঞ্চিং। আপনি নতুন কোনো প্রোডাক্ট যদি লঞ্চ করে থাকেন অথবা ট্রাফিক ক্যাম্পেইন করেন, সেক্ষেত্রে আপনি অলওয়েজ হাইয়েস্ট ভলিউমটা প্রেফারেবল থাকবে, এটা ভালো কাজ করে। তবে যখন আপনি রিটার্গেটিং করবেন, অর্থাৎ রিটার্গেটিং কোনো অ্যাড ক্যাম্পেইন করবেন, high ROAS lead generation campaign করবেন, তখন হচ্ছে আপনাকে কস্ট পার রেজাল্টটা বিড স্ট্র্যাটেজি সিলেকশন করলে একটা বেস্ট আউটপুট পাবেন। ROAS মানে হচ্ছে রিটার্ন অন অ্যাড স্পেন্ড। আপনি যতটুকু ডলার স্পেন্ড করবেন ততটুকু আপনি এটা ব্যাকআপ হিসেবে জন্য আবার পেয়ে যান বা উঠাতে পারেন, এটাকে বলা হয় ROAS। আপনি যখন হাই ROAS করতে চান বা উঠাতে চান, ঠিক তখনই হচ্ছে আপনাকে কস্ট পার রেজাল্ট গোলটা প্রয়োজন হবে। এবং রিটার্গেটিংয়ের ক্ষেত্রে বিশেষ করে হাইয়েস্ট ভলিউমের চাইতে কস্ট পার রেজাল্ট গোলটা ভালো কাজ করে। সো মোটামুটি আমরা একটা গ্রাফিক্যাল বিষয় দেখে ফেললাম। এবার আরও কিছু বিষয় আমাদের বাকি আছে, যেমন কখন আমরা কোনটা ব্যবহার করব, এটা আমাদের প্রপারলি বুঝতে হবে। When to use which. Use highest volume when you want maximum reach and conversions. আপনি যখন একটা ভালো পরিমাণে রিচ এবং কনভার্সন চাইবেন অথবা সেলস চাইবেন, ঠিক তখন আপনাকে হাইয়েস্ট ভলিউমটা ব্যবহার করতে হবে। You are testing a new product or audience. আপনি যখন নতুন একটা প্রোডাক্ট বা অডিয়েন্স টেস্টিং করবেন, ঠিক তখন আপনাকে হাইয়েস্ট ভলিউমটা ইউজ করা ভালো হবে। You can afford flexible cost per result. আপনি যখন ফ্লেক্সিবল হবেন, লাইক আপনার এখন হাইয়েস্ট ভলিউমে $1 করে কস্ট পার মেসেজ বা কস্ট পার সেলস যাচ্ছে, আবার ধরেন কিছুদিন পর $1.5 বা $2 চলে গেল, কিন্তু আপনি এটাতে ফ্লেক্সিবল আছেন, কারণ ফেসবুক এটা কিন্তু উঠানামা করে। আজকে যদি $2 কস্টিং যায়, ফেসবুক চেষ্টা করে পরের দিন যেন সেটাকে $1.5 নিয়ে আসতে পারে। সেই ফ্লেক্সিবিলিটিটা যদি মেনটেন থাকে যে না ডে বাই ডেটা কমছে কস্টিংটা, তাহলে আপনার হাইয়েস্ট ভলিউমটা ইউজ করাই ভালো হবে। অপরদিকে আপনি যদি কস্ট পার রেজাল্টটা তখনই ইউজ করবেন যখন you have strict budget or ROAS targets. আপনাকে ধরেন টার্গেট দিয়ে দেওয়া হলো যে তুমি $1 স্পেন্ড করলে তোমার জন্য $2 বা $3 মিনিমাম রিটার্ন চলে আসে, তখন হচ্ছে আপনি কস্ট পার রেজাল্ট গোলটা ইউজ করবেন। এবং যদি একটা স্ট্রিক্ট বাজেট থাকে, স্ট্রিক্ট বাজেট মানে অল্প একটা যদি বাজেট থাকে আপনার, খুব বেশি বাজেট নেই মার্কেটিংয়ের জন্য, তখন আপনি হাইট ভলিউমের চাইতে কস্ট পার রেজাল্ট গোলটা ব্যবহার করবেন, তাহলে একটা বেস্ট আউটপুট পাবেন।
You want more control over ad cost. আপনি অনেক বেশি কন্ট্রোল পাবেন আপনার অ্যাড কস্টের ব্যাপারে। যেমন আপনি যখন Highest Volume ব্যবহার করবেন, ফেসবুক নিজে নিজে কিন্তু ম্যানুয়ালি বিডিং করবে, সরি অটোমেটিক বিডিং করবে ফেসবুক নিজের মতো করে। এক্ষেত্রে কস্টিং অনেক বেড়েও যেতে পারে, কস্টিং আবার অনেক কমেও যেতে পারে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। কিন্তু আপনি যখন কস্ট পার রেজাল্ট গোল বা ম্যানুয়াল বিডিং করবেন, তখন কিন্তু নিজের মতো করে আপনি কস্টিংটাকে আপ ডাউন করতে পারবেন, যেটা অফকোর্স অনেক বেশি কন্ট্রোল পেয়ে যাচ্ছেন আপনি অ্যাড কস্ট কমানোর জন্য। You are optimizing for profitability, not just reach. আপনি অপটিমাইজ করছেন একটা সেলস পাওয়ার জন্য কস্ট পার রেজাল্টে, কোনো রিচ পাওয়ার জন্য না। যদি আপনার গোলটা এমন হয় যে আপনার পেজের অর্গানিক রিচ বাড়াতে হবে, লাইক ফলো বাড়াতে হবে, আপনার পেজের রিচ ইমপ্রেশন খুব কম বা ভিডিওতে রিচ ইমপ্রেশন লাগবে, তখন আপনি ডেফিনেটলি হাইয়েস্ট ভলিউমটা ব্যবহার করবেন, এতে রেসপন্সটা ভালো পাবেন। কিন্তু যখন আপনি কোনো সেলসের জন্য ক্যাম্পেইন করবেন, বিশেষ করে রিটার্গেটিং ক্যাম্পেইন অথবা ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন, তখন ডেফিনেটলি আপনি সব টেস্টিং হয়ে গেলে আপনি পরবর্তীতে কস্ট পার রেজাল্ট গোলটা ব্যবহার করবেন। তবে শুরুর দিকে আপনার নতুন বিজনেস, আপনি শুরুতেই যদি কস্ট পার রেজাল্ট গোলটা ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। শুরুতে Highest Volume দিয়ে টেস্টিং করবেন, দেন আস্তে আস্তে আপনি কস্ট পার রেজাল্টের দিকে ধাবিত হবেন। এতে আপনার কস্টিংটা কমবে, বিজনেসটা খুব ভালো একটা ম্যানুয়াল স্কেলিং করতে পারবেন আপনি। অতএব বুঝতে পেরেছি কখন আমরা কোনটা ইউজ করব, কোন বিড স্ট্র্যাটেজি আমাদের জন্য কখন ভালো কাজ করবে। যদি আপনি বিগিনার পর্যায়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই Highest Volume দিয়ে শুরু করবেন, আস্তে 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 আপনি কস্ট পার রেজাল্টের দিকে ধাবিত হবেন এবং আপনি ডেফিনেটলি কস্ট পার রেজাল্ট যদি ইউজ করেন আপনার কস্টিংটা আস্তে আস্তে কমতে থাকবে এবং আপনার এই কস্টিংয়ের উপর একটা বলতে পারেন বিস্তারিত একটা ধারণা থাকবে। আপনি এটা নিজের মতো করে আপনি ম্যানুয়ালি বিডিং করতে পারবেন, যেটা আপনার জন্য কস্ট কন্ট্রোল বা ইফিসিয়েন্সি হবে। সো আশা করছি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। সো চলেন একদম প্র্যাকটিক্যালি দেখে আসি আমি আমার ক্লায়েন্টের উপর যে এক্সপেরিমেন্ট করেছি, এক্সপেরিমেন্টের ফলাফল কীরকম আসলো, কোনটা ভালো কাজ করেছে, Highest Volume নাকি cost per result goal. So সর্বপ্রথমেই আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। আমি এখানে আমার অ্যাডস ম্যানেজারে চলে আসলাম, একটা রিলোড দিয়ে নেই। আপনারা আপনাদের অ্যাডস ম্যানেজারে চলে আসতে পারেন। এখানে আমি হচ্ছে এই ক্লায়েন্টটাকে আজকে আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে জেবিএস লেদার। আমি জাস্ট দুইটা অ্যাড ক্যাম্পেইন তার জন্য করেছিলাম। আমি একটু অ্যাডসেট অপশনে চলে যাই। আচ্ছা, দুইটাই কিন্তু এখন লার্নিং ফেজে আছে, আশা করছি খুব দ্রুত এটা অ্যাক্টিভ ফেজেও চলে আসবে। তো একটু ডান দিকে আসি। এখানে যদি খেয়াল করে দেখেন আমার এই অ্যাডে সেলস এসেছে তিনটা ওয়েবসাইট পারচেস, এই অ্যাডের মধ্যে এসেছে পাঁচটা ওয়েবসাইট পারচেস। এটার পার পারচেস আছে আপনার $2.14 করে এবং এইটার পার পারচেস আছে মাত্র 65 সেন্ট করে। জাস্ট ইমাজিন $1-এরও নিচে আছে। তো এবার বলতে পারেন কোনটা আমি কোন বিডি স্ট্র্যাটেজিতে ইউজ করেছি। এই জায়গায় যদি খেয়াল করেন, এটা হচ্ছে আপনার হাইয়েস্ট ভলিউমে যাচ্ছে। Highest Volume দিয়েছি, ফেসবুকের হাতে সব কিছু ছেড়ে দিয়েছি, সে দেখেন পার $2.14 একটা করে আমাকে অর্ডার দিচ্ছে। কিন্তু যখন আমি কস্ট পার রেজাল্ট গোলটা ইউজ করলাম, আমি এখানে একটা ম্যানুয়াল বিটিং করলাম, দেখতে পাচ্ছেন মাত্র 65 সেন্টে আমাকে একটা করে অর্ডার দিচ্ছে। তার মানে ডেফিনেটলি আপনারা যখন আস্তে আস্তে অনেক টেস্টিং করে ফেলবেন, আপনারা কখনোই হাইয়েস্ট ভলিউমটা ইউজ করবেন না। যদি সেলস আপনাদের মেইন প্রায়োরিটি হয় তাহলে আপনাকে কস্ট পার রেজাল্ট গোলটা ব্যবহার করতে হবে অ্যাডটাকে স্কেলিং করার জন্য আস্তে আস্তে। তবে শুরুর দিকে আপনি হাইয়েস্ট ভলিউম দিয়ে শুরু করতে পারেন। সো কিভাবে আমরা হচ্ছে কস্ট পার রেজাল্ট গোলটা সিলেকশন করলাম, চলেন সেইটাও দেখে আসি। আমি প্রথমত এই যে অ্যাড আছে, আমি এডিট অপশনে প্রেস করলাম, এই অ্যাডের হচ্ছে এডিট অপশনে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের ক্যাম্পেইন লেভেল। ক্যাম্পেইন লেভেলে আসার পর একদম নিচের দিকে চলে আসবেন, এখানে একটা বাটন পাবেন ক্যাম্পেইন বিড স্ট্র্যাটেজি। আমাদের প্রত্যেকের অ্যাড অ্যাকাউন্টেই ক্যাম্পেইন লেভেল এই অপশনটা কিন্তু থেকে যায়। আপনি এখানে এই পেন্সিল আইকনে ক্লিক করবেন, নর্মালি কিন্তু আমাদের এইটা থাকে, এই যে হাইয়েস্ট ভলিউম অর ভ্যালু, এটা থাকে আমাদের নর্মালি। আমি কি করেছি, কস্ট পার রেজাল্ট গোলটা সিলেকশন করে দিয়েছি। এটা মানে হচ্ছে আমি নিজের মতো করে আমার কস্টিংটাকে আমি চাইলে সেট করতে পারবো। So cost per result goal. এবার হচ্ছে আমি সেকেন্ড স্টেপে চলে আসবো, অর্থাৎ ad set level. Ad set লেভেলে আসার পর এখানে ওয়েবসাইট ক্যাম্পেইন যেহেতু আমরা দিয়েছি, সেলস ক্যাম্পেইন, এই জায়গায় দেখতে পাচ্ছেন কস্ট পার রেজাল্ট গোল। এখানে আমি কিন্তু $1 সেট করে দিয়েছি। $1 সেট করে দেওয়া মানে হলো আমি ফেসবুকে আদেশ করে দিলাম যে ভাই দেখো, আমি এখানে কস্টিংটা সেট করে দিলাম, পার পারচেস আমার যেন $1-এর বেশি না যায়, $1-এর মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে। তো এই জন্য আমি যখন এটাকে একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসলাম, ফেসবুক আমাকে কি করেছে, $1-এর নিচে যেন আমি অর্ডারটা পেয়ে যাই তার জন্য সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করেছে। যেহেতু এখানে আমি ম্যানুয়াল বিটিং করছি, দেখেন মাত্র 65 সেন্টে আমার একটা করে অর্ডার চলে এসেছে। পাশাপাশি এই জায়গায় হচ্ছে আমার হাইয়েস্ট ভলিউমটা দেওয়া আছে এই ক্যাম্পেইনে। এখানে খেয়াল করে দেখেন, এই যে এখানে বিড স্ট্র্যাটেজি হাইয়েস্ট ভলিউম দেওয়া আছে, অর্থাৎ ফেসবুক যদি মনে করে $2 এসে ভালো রেসপন্স পাচ্ছে বা কস্টিংটা যতটা সম্ভব কমানোর চেষ্টা করছে, তখন হচ্ছে আমরা এটা ব্যবহার করেছি আর কি। এখানেও আমি যদি একটু অ্যাডসেট অপশনে চলে আসি, সেম জিনিসটা আপনি দেখতে পারবেন। এই যে এখানে কস্ট পার রেজাল্ট গোলটা কি দেওয়া আছে, এটা ব্ল্যাঙ্ক আছে, কারণ যখন আপনি হাইয়েস্ট ভলিউমটা ব্যবহার করবেন কস্ট পার রেজাল্ট গোলটা ফাঁকা থাকবে, কিন্তু যখন আপনি কস্ট পার রেজাল্ট গোলটা ব্যবহার করবেন তখন এই জায়গাটা কিন্তু অটোমেটিক্যালি এনাবল হয়ে যাবে। এখন আপনি অনেক সময় চিন্তা করতে পারেন যে আমি চাচ্ছি মাত্র 50 সেন্টের জন্য আমার একটা করে অর্ডার চলে আসে, মাত্র 20 সেন্টের জন্য একটা করে অর্ডার চলে আসবে। আমি ধরো এখানে মাত্র 20 সেন্ট দিলাম, যে মাত্র 20 সেন্ট আমি একটা করে অর্ডার নিয়ে আসবো। এটা কিন্তু একদমই ভুল ধারণা। লাইক আগে আপনি যখন হাইয়েস্ট ভলিউম ব্যবহার করতেন আপনার কস্টিং ছিল পার সেলসে ধরেন $5। এখন হুট করে আপনি যখন এই $5 থেকে মাত্র 20 সেন্টে নিয়ে আসবেন, আপনার রেসপন্স তো উল্টো আরও বাজে হয়ে যাবে, অর্থাৎ সেলস তো আসবেই না, উল্টো আরও ডলারটা নষ্ট হবে। কিন্তু আপনার বর্তমানে ধরেন $5 করে আপনার হাইয়েস্ট ভলিউমে যাচ্ছে পার সেলসে, আপনি কি করলেন, কস্ট পার রেজাল্ট $5 থেকে হুট করে $1 না আসে আপনি $5 থেকে বর্তমানে $4.5 গেলেন, যে আমার পার সেলসে $4.5 আসলে আপনি হ্যাপি, আপনি একটু কন্ট্রোল করে দিচ্ছেন ফেসবুকের কাছে। যখন দেখবেন যে হ্যাঁ $4.5 মধ্যে আপনার কস্টিংটা কমেছে কিছুটা হলেও, তখন আপনি 4.5 থেকে $4 নিয়ে আসবেন। তখন দেখবেন $4 থেকে আসবে, আস্তে আস্তে কমতে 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 $1 বা 80 সেন্ট বা 70 সেন্ট বা 50 সেন্ট এই পর্যন্ত নিয়ে আসতে পারবেন। অর্থাৎ হুট করে আপনাকে কখনোই কস্ট পার রেজাল্ট গোলটা কমানো যাবে না। আর বর্তমানে যদি কম্পিটিশন অনেক হাই থাকে, লাইক বর্তমানে বাজারে যে কম্পিটিশন আছে, অ্যাভারেজে প্রত্যেকটা সেলারের $1 করে খরচ হয় আপনার সেলস আনতে, কিন্তু $1-এর জায়গায় আপনি এখানে দিয়েছেন মাত্র 20 সেন্ট। এখন ফেসবুক কিন্তু কখনোই আপনাকে মূল্যায়ন করবে না যখন মাত্র 20 সেন্টে আপনি এখানে কস্টিংটা সেট করে দিয়েছেন। অতএব কি হবে, আপনার 20 সেন্টে তো সেলস আসবেই না, উল্টো ডলারটা নষ্ট হবে, সেলস 0000 দেখাবে। এই জন্য আপনাকে ম্যানুয়াল বিডিংয়ের সময় খেয়াল রাখতে হবে আমার কম্পিটিটরদের কত ডলারে সেলস আসে এবং আমি কতটুকু দিলে ফেসবুকের কাছে এটা গ্রহণযোগ্যতা পাবে। যেমন আমি অনেক রিসার্চ করে বের করেছি, আমার যারা কম্পিটিটর আছে তাদের সর্বোচ্চ $1 থেকে $1.5 মধ্যে সেলস আসে, $1 থেকে সর্বোচ্চ $1.5। এই জন্য আমি এখানে $1 সেট করে দিয়েছিলাম। অতএব ফেসবুক বুঝতে পেরেছে আমি একটা সামঞ্জস্য বাজেট দিয়েছি। যেহেতু সামঞ্জস্য বাজেট দিয়েছি, ফেসবুক চেষ্টা করেছে যতটা সম্ভব আমি যেন অল্প কস্টিংয়ে ভালো রেসপন্স পাই, যেহেতু আমি কস্ট পার রেজাল্ট বলে ম্যানুয়াল বিডিংটা দিয়ে দিয়েছি। এই জন্য হচ্ছে মাত্র 65 সেন্টে আমি কিন্তু অর্ডার পেয়ে যাচ্ছি। এই হচ্ছে সবচেয়ে বড় সুবিধা আপনার ম্যানুয়াল বিডিংয়ের। তবে কখনোই শুরুর দিকে ম্যানুয়াল বিডিং করা যাবে না। আমি কিন্তু এই ক্লায়েন্টের প্রিভিয়াস 6 মাস যাবৎ কাজ করছি, কাজ করতে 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 কিছু মাস ধরে বা কিছু দিন ধরে তার জন্য আমি কস্টিংটা আসলে এতটা কমিয়ে ফেলতে পেরেছি। আমি যদি হুট করেই কস্ট পার রেজাল্ট গোলটা ইউজ করতাম, কখনোই কিন্তু এই কস্টিংটা কমানো পসিবল হতো না। অতএব শুরুর দিকে থাকলে আপনি Highest Volume ব্যবহার করবেন। আস্তে আস্তে যখন 2-3 মাস হয়ে যাবে, বিজনেসটাকে স্কেল করতে হবে, আপনি ভালো সেলস চাচ্ছেন, তখন আপনাকে অবশ্যই কস্ট পার রেজাল্ট গোলে ট্রাই করতে হবে। আমি যেমন টেস্টিং করলাম দুইটা আলাদা আলাদা ক্যাম্পেইন ব্যবহার করে, ঠিক তেমনই আপনাকেও আপনার প্রোডাক্টের জন্য টেস্টিং করতে হবে। মনে রাখবেন, যত বেশি টেস্টিং করবেন, অ্যাড রিসার্চ করবেন, কাস্টমার অ্যানালাইসিস করবেন, তত ভালো একটা রেজাল্ট আপনি নিয়ে আসতে পারবেন। সো আশা করছি আজকের এই ক্লাসটা আপনাদের কাছে ভালো লেগেছে। বিড স্ট্র্যাটেজি কি, কোনটা কিভাবে কাজ করে, কখন কোনটা অ্যাপ্লাই করলে ভালো রেসপন্স পাবেন, আশা করছি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। সো আজকের এই ক্লাসটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং আমার একটি গ্রুপ আছে ফেসবুকে, লার্ন উইথ মেহেরাজ নামে। আপনারা যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, বিশেষ করে ডিজিটাল মার্কেটিং, আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে গাইড করব এবং যে কোনো প্রবলেমের সলিউশন থাকলে এই গ্রুপে পোস্ট করতে পারেন। আমি সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।